হয়তো রাজভবন মহিলাদের জন্য নিরাপদ নয়, টিটাগড়ে আশঙ্কা প্রকাশ সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বরানগরের বিধায়ক নির্বাচিত হওয়ার পর দীর্ঘদিন ধরে শপথ বাক্য পাঠ না হওয়ায় রাজ্য বিধানসভার বাইরে ধর্ণা দিতে দেখা গিয়েছিল বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে। এবার সেই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড়ে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বলেন, যে ধরনের কথাবার্তা চতুর্দিকে শোনা যাচ্ছে তাতে মনে হচ্ছে রাজভবন হয়তো মহিলাদের জন্য নিরাপদ নয়।
শপথ গ্রহণ করা
না, রাজভবনে তো আমাদের অ্যালার্জি নয়, রাজভবনের অ্যালার্জি।
না, রাজভবনে।
কারণ দেখুন, মানে সাংবিধানিক প্রধান আমরা এক্সপেক্ট করবো যে নিরপেক্ষ হবে এবং তিনি আমাদের কনস্টিটিউশনাল হেড, কিন্তু তিনি যদি মানে একটা নির্দিষ্ট দলীয় পার্টির মুখপাত্রর মতো ব্যবহার করেন তখন তো এটা মনেই হবে না। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন যা শোনা যাচ্ছে সেই জন্য তো আমরা মহিলারা কেউ আমরা যেতে চাই না, আমরা নিজেরাই যেতে চাই না রাজভবন।
একদিকে কি আপনি ইনসিকিউর ফিল করছেন?
অবশ্যই ইনসিকিউর ফিল করবো না। মানে মানে যেটা আমি শুনছি নিউজ চ্যানেলের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা যেটা শুনেছি, যেটা যে অভিযোগ মানে কি সত্যি কি মিথ্যে আমি তার বিষয়ে যাচ্ছি না, সেটা কোর্ট কোর্টের ব্যাপার এবং কোর্ট সেটা সিদ্ধান্ত নেবে, ঠিক আছে, কি ঠিক কি ভুল আমি ওই বিষয়ে যাচ্ছি না। কিন্তু যেটা শুনছি সেটা মনে কোথাও না কোথাও সাবকনসিয়াস মাইন্ডে তো মনে তো হবে যে আমিও যাবো ওখানে, কোনো অসুবিধা না হয়, এটা তো মনেই হবে, স্বাভাবিক। এটা মহিলার জন্য তার নিরাপত্তাটা তার ইম্পর্টেন্ট, সেফটি ইস্যু।
তাহলে কি রাজভবন মহিলাদের জন্য নিরাপদ না বলে মনে
না না বলে আমরা মনে করছি না, কিন্তু যে ঘটনা সব ঘটছে সেটা তো মনে হচ্ছে যে অবশ্যই মহিলাদের জন্য নিরাপদ হয়তো নয় আপাতত।
দিদি, আপনি
আলাদা কিছু চাইনি, আমরা বলিনি যে আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে শপথ বাক্য পাঠ করব, আমরা তো বলিনি। আর আমরা লোকসভা একসাথে আমাদের বিধানসভা উপনির্বাচন হলো, তারা গিয়ে শপথ নিয়ে তারা সেশন শেষ করে নিল, আমরা ধর্নায় বসে আছি, এটা তো উচিত না। তো বাংলার ব্যাপারে ভাবা উচিত না। হয়তো বিজেপির প্রতিনিধিরা জিতলে হয়তো এই হ্যাসেলটা ওনাদের পড়তে হতো না। ওই যে বলে না মানুষে, আপনি একটু আগে প্রশ্ন করছিলেন বিবেকজিকে যে অমুকে অমুক বলেছে, কথাতে আছে যে মানুষের থেকে তার ছায়া বড় হয়ে যায় যখন, তখনই বুঝে যেতে হয় যে সূর্য অস্ত হওয়ার সময় নেই।
সায়ন্তিকা মানুষের জন্য কি করবে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.